হোসেনপুরের ঐতিহাসিক কাটিয়াল বিলে প্রথম রোজার দিনেই রোজা রাখে মাছ ধরা শুরু হয়ে গেছে। এই রোজার দিন মাছ ধরতেছে, কেমন লাগেছে?
আমাদের আঞ্চলিক ভাষায় খাদ বলা হয়। এই খাদে আমরা
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি আমাদের বাড়িতে। এই পিছনে যেই জায়গাগুলো দেখতেছেন এগুলো আমাদেরই, আমাদের বাড়ির জায়গা। আমার সাথে আছে বন্ধু নুরুল, পিয়াস। তো প্রথম রোজার দিন চিন্তা করছি যে আমাদের তো খাদ ইচ্ছে, আমরা আঞ্চলিক ভাষায় খাদ কই আর কি, যেগুলা পাগার বা কাদ কি না আর কি, আরো অনেক নাম আছে। আমরা আয়া পড়ছি যে এই মাছ খাদে ইচ্ছে, মাছ ধরতেছে, তো এর লাগে একটু মাছ ধরার ভিডিওটা দিই আপনারা। যেহেতু রমজান মাস, এটা রমজান মাস, রোজার দিন, আর রোজার দিন খা দিচ্ছে, মাছ ধরতেছে, রোজা থেকে কাকারা কেমন পরিশ্রম করতেছে এটা দেখে দেখার লাগে আর কি। তাই আমরা যেমন নিজে প্রাকৃতিক পরিবেশে আছি। আমার কাকা এই যে পিছনে কাকা আইতাছে, আর এই যে এটা হচ্ছে মূলত ফিশারি, আমরা ফিশারির কাছাকাছি আছি। ফিশারি ঘর, এটা ফিশারি ঘর। এটা আগে ফিশারি আসি না, হন ফিশারি নাই বললে আর কি ঘরটাই ভাই পড়ে রয়েছে। তো ফিশারি নতুন দিব। সামনে আমার কাকারা মাছ ধরতেছে। আর এটা পুরাটাই আসি না একসময় কাটিয়াল বিল, এটা কাটিয়াল বিল, এই বর্তমানে অন্য কাটিয়াল বিল, কিন্তু একসময় এটা পুরাটা বিলে আসিনি। এখন তো যার যার সম্পদ ভাগে ভাগে মনে করুন, কেউ করতেছে ক্ষেত, কেউ করতেছে ফিশারি। কারণ এখন মাছের বর্তমানে মাছের চাহিদা প্রচুর, মাছ বিক্রি করে। এই দিন এটা হলো ফিশারি, এটা হলো আমার চাচার ফিশারি। এদিকে ক্ষেত আছে, সামনে আরেকটা ফিশারি মানে খুদা হইতেছে। আমরা চাইতাম কয়দিন আগে এই ফিশারিটা নিতাম বন্ধু বান্ধব মিলে। চিন্তা করলাম যে আমাদের হয়তো আমাদের দ্বারা তো ফিশারি হইতো না। এই দিন ড্রোনও লইছি, ড্রোনের video হয়েছে। কই গেছিলাম মাছ ধরতা? পাইছো মাছ? পাইছা? কি মাছ পাইছো? লাডি, ছোট ভাই লাডি মাছ ধরে লইছে। এই দেখুন, দেখছেন লেবু গাছ নয়। এদিক দিয়ে আইলে আপনারা ঘুরতে পারবেন, ঘুরে দেখতে পারবেন এই ফিশারি আর কি। এটা ফিশারি, সামনে দেখুন ইটকলা। আজ আপনারা সবই দেখাইবাম যে আমরা খাতকুন্ডা আর আমরা প্রতি বছরে কেমন মাছ পাই। আজকে মাছ তো ড্রোন ভিডিওর মধ্যে আপনারা মানে ড্রোন ড্রোন ভিডিওর মধ্যে আপনারা মাছগুলো দেখতে পারবেন। আগে ড্রোন video যখন পাঠাইছিলাম তখন মাছগুলো ছিল, এখন কি আছে নাকি গিয়ে দেখতে পার কি।
এই যে আমরা আয় বসছি আমাদের খাদের কাছাকাছি। এই যে দেন আমার কাকারা মাছ মারতেছে। এই যে পানির সিস্টেম, পানি স্যার কত সিস্টেম দেন। এই যে মাছ, এই টাঙ্গ আছেন কি মাছ আছে দি ইয়া সাঙ্গা। হ্যাঁ, এটা কি শিং মাছ নাকি? আমরা দেখছি শিং মাছ না?
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে শিং মাছ তাজা ডাঙ্গা দি। এগুলো হচ্ছে কই মাছ। আই কই মাছ কত সুন্দর। কাকা ভালো আছো? এদিকে আমার কাকা মাছ মারতেছে, কিন্তু সবাই আছে উপস্থিত। সবাই যদি ভিডিওটা সম্পূর্ণ দেখুন অনেক মজা পাইবেন। আর গ্রামের দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরছি। এইভাবে তুলে কিন্তু আমি যেভাবে কুয়ে দেন এভাবে খুব কম তুলে আর কি। এনে আমার চাচারা মাছ ধরতাছে আর কেউ মাছ বাইত নিতেছে। আর এই দিক দিয়ে যারা দেখতেছেন এরাও আমরা চাচাই, পাশের বাড়ি আর কি। তারা আমরা মিলেমিশে প্রতি বছর এইভাবে মাছ ধরি। কারণ এইভাবে মাছ ধরার কারণ হলো এই জায়গাগুলো আগে ভয়ঙ্কর ছিল, এখন আল্লাহর রহমতে জায়গাগুলো ভালো, আর কোনো ঝামেলা নেই। আগে শুনতাম যে এই জায়গাগুলাতে মনে করেন যে একা একা মানুষ যাইতে পারতো না। এই মেশিন দিয়ে ছোটবেলা আমরা টাইনে লইতাম এই বন্ধ দে, এখন তো বন না, রাস্তা হয়ে গেছে। এই দিন মেশিন স্টার্ট দিছে। এই যে কাকা মাছ মারতাছে। কাকা এটা ক্যারেট লাগাইছো নাকি? ক্যারেট সিস্টেমে যাতে ময়লা না আসে পানিতে, এই পাইপটা ময়লা না হয় লাইক ক্যারেট দিছে। এই যে আমার কাকা, বড় কাকা, ছোট কাকা সবাই না উপস্থিত, মাছ মারতেছে। মানে প্রতি বছর এটা একবার করে হিসা হয় আর কি, একবার করে হিচ্ছা পরে মাছ মারলে এটা বাঘ বন্ধ করে আর কি। আহ সামনে দেখি, আই সামনে আরেকটা খাত আছে। এই যে আমার কাকা মাহফুজ কাকা, পাইলট স্কুলের মাস্টার, তিনিও মাছ ধরতে আসছেন। আর ওই যে দেন আর পিছনে আরেকটা খাত ইচ্ছা হইতাছে। এনে যা খাত আছে সব আমরা গোষ্ঠী করে আর কি। এদিকে কাকারা আছে সবাই মিলে শিলে, এই এলাকাবাসী সবার খাদি এনে আর কি। তো এই খাদটা হিসা হইতাছে আর কি। আমার কিছু ছোট ভাই আনছি রাইছে, তারা দেয় লগে আছে বন্ধু নুরুল পিয়াস। এই যে দেখুন রোমান আয়া বসছে, এ হইছে আমার ছোট ভাই রোমান। আর পিছে দেখতেছেন আনন্দ, পিছে জিসান আছে, বেহেই আছে আমরা ছোট ভাই আনছি। এই হইছে আমার চাচা, আমার আব্বার পরে আর কি। এলা হইছে আমার আব্বার পরে, আগে যে দেখছুন এলা এলার পরে আর কি। আর এলা হইছে ধরেন আমরা সাত নাম্বার কাকা আর কি। আমরা কাকা মোটে আটজন, তার মধ্যে উনি হচ্ছে সাত নাম্বার, আর উনি কলেজের মাস্টার। ইনি হচ্ছে আমাদের সবার বড় যে চাচা, উনি হচ্ছে ধরেন আপনি ধরতে পারেন দুই নাম্বার, প্রথম যিনি ওনার পরে হয়েছে ইনি। আর উনি ড্রোন কোনোদিন দেখছে না, দেখিয়া চিনতে পারছে না, টাটা দিতেছে। আমার চাচারা খুব আনন্দ পাইছে। আসলে আমার চাচাদের জন্য দোয়া করবেন সবাই, রোজা রাখিয়া মাছ ধরতেছে, এটা একটা শহের বিষয়, আনন্দের বিষয়। গ্রামও যারা তাহা তারা এটা উপভোগ করতে পারে। এই যে দেখছেন আমার কাকা, উনি হচ্ছে master Hossainpur pilot school and কলেজের। আর এই দিক দিয়ে দেখতেছেন ছোট ভাই আনছে, মানে দর্শকের মতো অনেকে আয়ত দেখে মাছ, এরা মাছও দেখতেছে, মাছ ধরতেও আছে, মজা পাইতেছে। ইন্দা দেখুন আর একটা জিনিস দেখাইবাম, এই যে আমার চাচারা ভাইরা, এরাও মানে আমার লগের বাড়ির আর কি, আমরা একই এলাকার, মানে গোষ্ঠী ঘরের মতো আর কি, সবাই একসাথে আছে। এই যে ভাইয়া হাত দিয়েছে, কিন্তু চাচা আছে, এই যে দেখাম একজন চাচা, এইলা আমরা চাচা লাগে। তো মুরব্বী মানুষ সবাই রোজা রাখি, আসলে সবাই তো পারে না, বয়সের একটা বিষয় আসে আছে, হেলাই লাগে কোনার মধ্যে বয়ে রয়েছে। আর এদিক দিয়ে যারা আছে চ্যাংরা মানুষ, তারা একটু মাছ ধরছে আর কি, যারা বয়সটা একটু কম। তো কাকার জন্য দোয়া করবেন সবাই, এই মানুষগুলোর জন্য দোয়া করবেন। এই এই জার্মানির ডিবা একটু সরাইবো, সরাইলে পরে মনে করেন যে এটার তলে কই মাছ, লাড়ি মাছ, এইগুলো বিভিন্ন রকমের মাছ পাওয়া যাবো। এখন আমরা আরেকটা সাইড দিয়ে আপনারা এই এই উপর থেকে দেখুন ড্রোন দেয় আমার এক ছোট ভাই একটা মাছ ইটা মানে ফেলাইছে পুষ্করিণীর মধ্যে, মানে সিরা মাছটা তুলতারে না, হ্যাঁ তুলতে কষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য তুলছে। এখন আরেকটা ভাই আছে আমার মাদ্রাসাত পরে শুভ, এই যে ছোট ভাই, হ্যাঁ ড্রোন দেখে হঠাৎ করে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে দেন ডরে খাড়ে রয়েছে, আগ না। পিছে দিয়ে আরেকটা ভাই আইতেছে আমার সাব্বির ছোট ভাই, হ্যাঁ দৌড়াদৌড়ি করতেছে, দেখছেন, হ্যাঁ একটু ভয় পাইতেছে। ভয় পাইলে কেউ কি হইব, কিন্তু তারা জানে যে ড্রোনটা আমার, এর লেগে অতটা ভয় পাইছে না। তো এই গ্রামের অঞ্চলের মানুষ লিয়া এইগুলা video দেওয়ার মানে video করার মজা আলাদা। আপনারা যদি ভিডিওগুলো করুন না তাহলে বুঝতে পারবেন, যারা গ্রামের মানুষ পছন্দ করুন বা গ্রামে আসতে ভালোবাসেন তারাই একমাত্র মজা পাবেন। এখন আপনারা কাটিয়াল বিলের পুরা দৃশ্যটা দেখাইবাম। ড্রোন উঠতে বসে উঠবে, সবাই খুব খুশি। দেন উপর থেকে দৃশ্যগুলো কত সুন্দর দেখা যাইতেছে, এক প্রকার একটা মানচিত্রের মতো দেখা যাইতেছে। আমি এখন মোটামুটি তিরিশ চল্লিশ ফুট উপরে উঠতে বসছি না, আরো উঠবেই আমি কইতাম না। এখন দেখেন আপনারা কাটিয়াল বিলের দৃশ্যটা দেন, দেন কুয়াশার জন্য অনেক কিছু দেখা যাইতেছে না, পুরা রোদ, তারপরে কুয়াশা দেখা যাইতেছে। এই দেখেন এটা পুরাটাই কাটিয়াল বিল, কাটিয়াল বিলের সীমানা, হোসেনপুর উপজেলা, আড়াইবাড়ি ইউনিয়ন। এই যে ওই দিক দিয়ে দেখতেছেন আমাদের বাড়ি, ওই দিক দিয়ে দেন এই ইটকলা দেওয়া যাইতেছে। মানে এক কথায় ড্রোন দিয়ে উড়ফেরতে দেখলে যে কি সুন্দর লাগে, এটা আপনারা চোখে নিজের চোখে দেখলে বুঝতে পারবেন, আর ড্রোন যারা চালাচ্ছেন বুঝতে পারবেন। এই যে আমার চাচা একটা মাছ ধরছে দেখা যাইতেছে, এলা হইছে আমার আব্বার পরে, আমার আব্বার পরে এলা, আর এইলা হইছে সবার বড় বড় কাকার পরে। এই যে আমার ছোট ভাই আনন্দ, হ্যাঁ আজ যদি কি মাছ ধরে, হ্যাঁ ও মাছ ধরার লাগে মানে খুব ইচ্ছা, হ্যাঁ ও লেখাপড়া করে, পাশাপাশি গ্রামে বাবার দাদার লগে সময় দেয়। এখন গ্রামের বিষয় নিয়ে আমার চাচা কিছু কথা বলবে।
এখন দেখা গেল বিল বা খাত বা দেখা গেল যে এগুলা যে আমরা যে ওষুধ ছাড়া যে মাছগুলা বিলে জন্মাইতো, এই মাছগুলা দেখা গেল যে আমরা এখন আর পাই না।
হুম,
যেরকম যেরকম এই একটা কই মাছ, এরকম দেখা গেল অনেকগুলা মাছ পাওয়া যেত যে কাঁচার কাছে এক কাঁচা, দুই কাঁচা, তিন কাঁচা। এই যে একটা মাছ দেখা গেল আগের মতো আর আর নাই।
এখন আর পাওয়া যায় না।
দেখা গেল যে পরিবেশ ভালো না।
সামনে বাড়াতে কইটা করে ধরে ভাই, এই যে আপনার সামনে
আর ঘটনা হচ্ছে যে পরিবেশ সবকিছু নদী নালা বন্ধ হওয়ার কারণে আমাদের যে গ্রাম অঞ্চলে বিল আছে এগুলা সব ভরাট হয়ে যাওয়ার ফলে মাছ তেমন আর জন্মায় না।
এই যে আপনার এটা বাড়াতে, এই যে এই যে এই যে হেঁটে দেওয়া যায় যায় না তোর বাড়াত আইটু সামনে
কইলা কইলা
এখন ঘটনা হচ্ছে আমাদের যে আশা অনুযায়ী আমরা চিন্তা ভাবনা করছি যে এই বিলে এই এটা বলা হয় যে গোটকোটা বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায় খাদ বলা হয়, এই খাদে আমরা আশা ছিল যে ভালো মাছ পাবো, কিন্তু না, এরকম আশা।
আগে চাচা কাকা এই বছর কি কম,
হ্যাঁ, প্রতি বছরই কম।
অনেক কম। হুম।
মানে বছর যাইতেছে আর কমতেছে।
হুম,
বাড়ায় মাছ ফিশারি দিয়ে ফিশারি মাছ মাছের চাষ করে।
যেমন চাষটা চাষটা বড় কথা না, কথা হচ্ছে যে ওই যে বাঁধ হয়ে যায় বিলের মধ্যে বরফ হওয়ার পরে পানি যখন
দরবাম কাকা দরবাম।
শিং মাছে গেলাম মাছ
তো প্রিয় দর্শক, খাদে আপনারা কেন মাছ ধরছেন কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি আসি কাটিয়াল বিল, এটা হচ্ছে আমাদের আহ কাটিয়াল বিল, এই যে সামনে আমাদের বাড়ি, আর এটা আমাদের খাদ। এনে এলাকাবাসীর সবারই খাদ আছে, এনে ওই দিক দিয়ে আছে, ওই দিক দিয়ে আছে, সবাই প্রতি বছরই হইছে। আর সবচেয়ে বড় কথা হলো যে প্রতি বছরই মাছ কমতাছে, কারণ নদী নালা সব বড় হয়ে যেতেছে, সেই জন্য প্রতি বছরই মাছ কমতাছে। তো আজকে গ্রামের একটা সুন্দর পরিবেশ দেখলাম। প্রথম রোজার দিন, রোজা রেখে সবাই খুব কষ্ট করতেছে, দেন কষ্ট করিয়া সবাই মাছ ধরতেছে। আসলে মানে মাছ মারা হলো একটা ধরেন শখের বিষয়, শখটা পূরণ করার লাগে আর কি। তো আমিও আগে মাছ ধরতাম, কিন্তু এখন তো video করতে আইছি, আজকের মাছ ধরা হইলো না।
একটা মাছ ধরলাম, এটা একটা ধরলাম।
কাকা কি মাছ?
এই যে ভাই, এই যে
আনন্দ কি ধরছস?
ওই মাছ ধরছি, লাড়ি মাছ।
এই আমার ছোট ভাই আনন্দ ধরছে। এই যে সবাই আছে, কি মাছ ধরছে?
এই যে কই মাছ, লাড়ি মাছ, কি কি
কি সর্প নাকি? হ্যাঁ আইরি দেখছেন সাব্বির কি ধরছে? হ্যাঁ গুড, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
তো প্রথম প্রথম রোজার দিন আপনাদের আহ কেমন লাগলো, আর আপনারা রোজার দিন কেমন কাটালেন একটু কমেন্ট করে জানাবেন। আর গ্রামের পরিবেশে video দেখতে গেলে আমার video কমেন্ট করে জানাবেন যে বা এই গ্রামের video করেন, ওই গ্রামের video করেন, তাহলে আমি আপনাদের মাঝে এই গ্রামের video তুলে ধরাম।
একটা
এই রোজার দিন মাছ ধরতেছে কেমন লাগতেছে?
রোজার দিন তো তোমার কষ্ট একটু লাগবে।
তো এই যে এই গ্রামের যে খাদ, এই খাদ কি অন কি পানি বেরিয়েছে না? পানি কি আগের মতো আছে? মাছ পাওয়া আগের মতো?
না, আগের মতো পানি নেই তো।
মানে সব কেন বান্ধ দিতেছে লেগে অবস্থা।
হ্যাঁ, ফিশারি মিশারি হয়ে যেতেছে।
আচ্ছা, এ লাগে আর মাছ ধরতে নাকি?
হুম।
আচ্ছা, দোয়া করো। এই যে আমার কাকা আইছে। কাকা মাছ কি আগে আগে যে ড্রোনের মধ্যে দেখছিলাম এটি কো ভাই? কাকা বড় শোল দেখছিলাম ড্রোনের মধ্যে, এটা ভাই। তুমি কাকা হগলে এলাকাতে?
আমি তো ততক্ষণ আসিলাম না, বাড়িতে গেছিলাম, নামাজ টামাজ পড়ে পরে আইছি।
ও তো কেন আছে? তা মাছ কি মাছ তুইছ?
না, ওখানে তো মাছ নিছি না, মাছ পাইলে তো নেম, আগের মতো তো মাছ নাই এখন।
তেমন মাছ নাই আগের মতো।
আগে যে মাছ আছিল মনে কর কয়েকবার লয়ে যাওয়ান লাগছে, আর অনেকবার এনে নেওয়ার মতো মাছ হয় না ভালো মতো।
আচ্ছা আচ্ছা কাকা, ধন্যবাদ, দোয়া করো কাকা।
আচ্ছা আচ্ছা।
কাকা মাছ কি আগের মতো পাওয়া যায় তুমি কোসেন?
না, ওটা আগের মতো মাছ পাওয়া যায়। আগে মাছ আছিল, পাইহা মাছ, সব সাপ ছিল, সুন্দর মাছ ছিল। এখন বাস হালকা পাতলা মাছ, সবাই শখ পূরণ করে।
তো প্রিয় দর্শক, আমি একটা কথা বলি যে কাকা কিন্তু প্রবাসী, কয়েকদিন হয়েছে প্রবাসীতে আসছে, তো প্রবাসীর লাগে করে দেবো কাকা।
প্রবাসীদের জন্য কি বলবো, আমি একজন প্রবাসী। প্রবাস মানেই প্রবাস মানেই কষ্ট, প্রবাসী মানেই কষ্ট। প্রবাস সবার মনে ব্যথা, এটা প্রকাশ করা যায় না। সবার মনে কষ্ট, এটা প্রকাশ করা যায় না। যারা থাকে এরাই বুঝে, দেশের মানুষ বুঝে।
তো সকল প্রবাসীদের জন্য দোয়া রইলো, সবাই দোয়া করবেন দেশি ভাইদের জন্য, আমরা সবসময় আপনাদের জন্য দোয়া করি,
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরাও আল্লাহর কাছে দোয়া করি।
দোয়া করি।
ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
কইলাম যারা যারা আজকের গ্রামের video টা, প্রথম রোজার video টা দেখলেন, মাছ ধরার video টা, তো সবাই কমেন্ট করবেন। আর আমি আসতেছি আপনাদের গ্রামে হঠাৎ কোনো একদিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এনে যারা আছে সবাই রোজাদার, রোজদার, সবাই রোজা রাখছে, সবার জন্য দোয়া করবেন। এই রোজা রাখে এত কষ্ট করতেছে, সবাই যেন ভালো থাকে, সবগুলো রোজা পূর্ণ করতে পারে। আল্লাহ হাফেজ।